এতদিন যে বসেছিলেম পথ চেয়ে আর ফাল্গুনে, দেখা পেলেম ফাল্গুনে। এতদিন যে বসেছিলেম পথ চেয়ে আর ফাল্গুনে, দেখা পেলেম ফাল্গুনে। এতদিন বসেছিলে। বালক বীরের বেশে তুমি করলে বিশ্বজয়, একই গো বিস্ময়। বালক বীরের বেশে তুমি করলে বিশ্বজয়, একই গো বিস্ময়। অবাক আমি তরুণ গলার গান শুনে, দেখা পেলেম ফাল্গুনে। এতদিন যে বসেছিলেম পথ চেয়ে আর ফাল্গুনে, দেখা পেলেম ফাল্গুনে। গন্ধে উদাস হাওয়ার মতো উড়ে তোমার উত্তরী, কর্ণে তোমার কৃষ্ণচূড়ার মঞ্জরি। গন্ধে উদাস হাওয়ার মতো ওরে তোমার উত্তরী, কর্ণে তোমার কৃষ্ণচূড়ার মঞ্জরি। ওর তরুণ হাসি আড়ালে কোন আগুন ঢাকা রয়, একই গো বিস্ময়। ও তরুণ হাসির আড়ালে কোন আগুন ঢাকা রয়, একই গো বিস্ময়। অস্ত্র তোমার গোপন রাখো কোন তুনে, দেখা পেলেম ফাল্গুনে। এতদিন যে বসেছিলে পথ চেয়ে আর ফাল্গুনে, দেখা পেলেম ফাল্গুনে।
এতদিন যে বসেছিলে। ধন্যবাদ।